আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি করে বাজে জনে হায় রে। দয়াল তোমারি সনে করিয়া পিরিতি, দয়াল তোমারি সনে করিয়া পিরিতি, কান্তে জনম গেল রে আগে না জেনে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি হায় রে। আমার আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি হায় রে। আমার কলিজা চিরিয়া লিখন লিখিয়া, আমার কলিজা চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম দয়াল চান্দের বাড়ি রে আগে না জেনে। আগে জানি না রে দয়াল তো পিরিতে পরানো যাবে। আগে জানি না রে প্রিয় তোর পিরিতে পরানো যাবে। আমি সাগর ছিলাম নগর ঘুরিলাম, মানিক পাইবার আসে হায় রে। আমি সাগর সিঁচিলাম নগর ঘুরিলাম, মানিক পাইবার আসে হায় আমার অঞ্চলের সোনা কষিয়া পড়িল, আমার অঞ্চলের সোনা কষিয়া পড়িল, আপন কর্ম দোষেরে আগে না জেনে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি করে বাজে জনে আয় রে। দয়াল তোমারি সনে করিয়া পিরিতি, কান্তে জনম গেল রে আগে না জেনে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে।